কলকাতাবাসীর জন্য দুঃসংবাদ, বড়দিনের ছুটিতে জাঁকিয়ে শীত উপভোগ করতে এবছর পারবেন না কলকাতাবাসী। পার্ক স্ট্রিটের ফুটপাথে ধোঁয়া ওঠা ওয়ানটন নুডলস পার্কের লোভনীয় পথকে উপভোগ করতে হবে শীতবিহীন, কারণ রাজ্যে শীতের সাময়িক ধাক্কা তৈরি হয়েছে। এক ধাক্কায় রাতের তাপমাত্রা চার ডিগ্রি বেড়েছে বলেও জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে আগামী সপ্তাহ থেকে ফের নামবে পারদ। বড়দিনে হালকা শীতের আমেজ থাকলেও জাঁকিয়ে শীতের সম্ভাবনা একেবারেই নেই। আলিপুরের হাওয়া অফিসের মতে সকালে ঘন কুয়াশা থাকলেও দিনভর থাকবে মেঘলা আকাশ। তবে কয়েক পশলা বৃষ্টিতে দিনের তাপমাত্রা কমতে পারে। তবে শনিবার দিনভর কলকাতার আকাশের মুখ ভার থাকলেও দক্ষিণবঙ্গের আট জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি ও ঝাড়গ্রামে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানায় হাওয়া অফিস। মাঝারি বৃষ্টি হতে পারে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে। শনিবার উত্তরবঙ্গের দার্জিলিং ও কালিম্পংয়ে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিন কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা উনিশ দশমিক দুই ডিগ্রি। শুক্রবারে সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাতাশ ডিগ্রি। বাতাসের জলীয় বাষ্পের পরিমাণ রয়েছে তেতাল্লিশ থেকে পঁচানব্বই শতাংশ। Bureau report, Aaj Bangla.